এই তো বাসার সামনেই চলে আসলাম। তারা এখানে মাছ ধরতেছে অনেকেই। বাসার সামনেই সাগর। তো এই জায়গাটা খুবই সুন্দর। মাছ চিংড়ি আছে, চিংড়ি মাছ দিয়া তারা আর কি বসে বেঁধেছে। 안녕하세요. 안녕하세요. এই তো মাছ ধরতেছে। এখানে দুইজনে আসছে, আজকে রবিবার, তো দুইজন মিলে সম্মিলিত ক্রমে মাছ ধরতেছে। এটা একটা ব্রিজের নিচ। তো এই হচ্ছে এখানকার লোকেশন। আর এই যে সূর্য, সূর্যের দিকে নিলে আবার পরিবেশটা অন্ধকার হয়ে যায়। তো আমরা একটু সামনে গিয়ে দেখি আসলে তারা কোনো মাছ পাইছে কিনা। এই মনে হয় একটা মাছ খুব বড় আকারে ধরছে। এই যে বড়শি বাঁকা হয়ে যেতেছে, বড়শির ছিপ। আসলে বড় মাছ না, এটা সম্ভবত পাথরের মধ্যে আটকা পড়ে গেছে। 물고기 긴 거 사이즈. ওরা আসলে এই দেশীয় না, অন্য দেশীয়। চাইলে এখান থেকে যে কেউ মাছ ধরতে পারবে, কোনো সমস্যা হবে না। 물고기 안 잡았어요? 물고기 있어요? 거기에 안 잡았어요?
잡았어.
아, 네 마리. 아,
Cái ngày hay gì tôi hỏi không cho em dung về nữa.
এই যে এখানে চারটা ধরতে পারছে, তো বললো 네 마리 잡았어요. 네, 언니 알겠습니다.
দে ঝিনুকের সাথে ছবি উঠাবো। ভাই একটা কাঁকড়া খাবেন? একটা কাঁকড়া খান। এই যে মোশাররফ ভাই, এই যে জায়গায় যাবো এখন ঝিনুক দেখছে, ঝিনুকের সাথে ছবি তুলইব।
বাবারে।
আর এই যে ফটো শুটার, ফটো শুটারে আইফোন সিক্সটিন নিয়ে লিছে, হ্যাঁ, তারপরে ছবি নিতেছে। ওরা হচ্ছে ভিয়েতনামি, তো এখানে যে কেউই এসে মাছ ধরতে পারবে। পানি না ভাই, এগুলা পানি। মোশাররফ ভাই কয় পানি বাড়তাছে, এ জোয়ার বাটার বিষয় না, অন জোয়ার আইতাছে।